সবাই আমাদেরকে বাঁচান, আমরা শেষ, আমার পুরো পরিবার শেষ, আমার কিচ্ছু নাই। আল্লাহ আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। আল্লাহ মালিক, তাওয়াক্কুল একমাত্র আল্লাহ। বেশি বেশি দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করে।
ভিডিও শুরু করার আগে ভাই এবং বোন, আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, আজকের ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার করতে হবে। পরিপূর্ণ ভিডিও যদি নাও দেখতে পারেন, অন্তত পক্ষে সাড়ে তিন মিনিট হলেও আজকের ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আপনাদের সকল কিছু বিস্তারিত জানাবো। যারা দান করতে চান, কুমিল্লা ফেনী সেই জায়গার অবস্থা খুবই ভয়াবহ। চলেন আমরা প্রতিবেদনটি শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। খুবই ভরাক্লান্ত হৃদয় নিয়ে আজকের এই ভিডিওটি করতে হচ্ছে। আপনি স্বাধীন দেশের একজন স্বাধীন নাগরিক হিসাবে আজকের প্রতিবেদনটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমরা কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব এবং ফেনী, কুমিল্লা সহ যে সমস্ত এলাকাগুলোতে বন্যার পানিতে অবস্থা খুবই ভয়াবহ সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে চিত্র এবং প্রতিবেদন তুলে ধরব, সেখানকার অবস্থা এবং সেই সাথে আপনারা যারা সহযোগিতা করতে চান আপনাদের জন্য ট্রাস্টেড একটা সোর্স বলে দিব কিভাবে কি করবেন, সেখানে আপনারা সহযোগিতা করতে পারেন। এবং সেই সাথে স্ক্রিনে আপনারা কিছু পিকচার দেখতে পাচ্ছেন। আমরা তো চাচ্ছিলাম যে এমন পুলিশ অফিসার আমাদের দেশে আসুক এবং এরাই মানুষের খেদমত করুক, মানুষের সহযোগিতা করুক। আমাদের পুলিশ প্রশাসন ভাইদের উপরে আমরা কৃতজ্ঞ এবং সেনাবাহিনীরা যেভাবে কাজ করতেছে তাদের উপরেও আমরা কৃতজ্ঞ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মূল ভিডিওতে যাব, তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই। আপনারা একটু একমত পোষণ করলে, এটা নিয়ে দাবি দাবা তুললে অবশ্যই সেটা হতে পারে। চীনে যেরকম একটা বাঁধ করেছে, আমরা চাই ভারতের যে বাঁধ ছেড়ে আমাদেরকে বারবার পানির নিচে তলিয়ে দেয়, আমরা সেখানেই আরেকটা বাঁধ করতে চাই। এতে যদি সরকার সম্মতি প্রদান করে, সবাই আমরা মুক্ত হস্তে দান করব ইনশাল্লাহ। যদি সহমত হন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলেন মূল ভিডিও দেখাবো, সেখানকার বর্তমান পরিস্থিতি জানাবো। তার আগে আপনাদেরকে একটু বলে দিয়ে যাই, হয়তো অনেকেই পরিপূর্ণ ভিডিওটি দেখবেন না, এজন্য কিভাবে আপনারা সহযোগিতা করতে পারেন এবং সোর্সটা কি আপনাদেরকে একটু জানাই। যারা দান করতে চান অবশ্যই দান করবেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন, এখানে একটা লিঙ্ক আমি শো করাচ্ছি, ডেসক্রিপশনে দেওয়া সম্ভব হলে দেব, অথবা এখান থেকে তুলে আপনারা সেখানে যেতে পারেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনারা দান করতে পারেন এবং সেখানকার ওয়েবসাইটে যে বিকাশ নাম্বারটা দিয়েছে আমি এখানে শো করাচ্ছি, আপনারা চাইলে এই বিকাশে একশো, পাঁচশো, এক হাজার টাকা দান করতে পারেন। একদম নির্ভরযোগ্য সূত্র এটা, আস-সুন্নাহ ফাউন্ডেশনের বিকাশ নাম্বার। এখানে কোনো ধরনের কোনো দুই নম্বরে হওয়া, ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাই আমাদের ভাইদের পাশে আমাদের দাঁড়াতে হবে।
এই বিপদকে মোকাবেলা আমাদের সবাইকে একসাথে মিলে করতে হবে। নরেন্দ্র মোদী যে কাজটা করছে, তারা যেটা করতেছে শুধু পানির গরম দেখায়, এটা অবশ্যই আমরা এটাকে প্রতিহত করব এবং আমরা ভাইদেরকে সহযোগিতা করে এই বন্যাকে পাশ কাটিয়ে আমরা আবার ভালোভাবে ফিরব এবং মোদী যেটা আমাদের উপরে করতেছে তা সুদে ওসুলে ফেরত দেওয়া হবে মোদিরে, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে এই যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ওয়েবসাইটে গিয়ে আপনারা দান সদকা করে আসতে পারেন। অবশ্যই করা দরকার, সবার করা দরকার। আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে যা পারেন সবাই এই বিকাশ নাম্বারে এই লিঙ্কে গিয়ে আপনারা টাকাটা সেন্ড করে আসবেন। চলেন এইবার সেখানকার একজন সেলিব্রিটি পারসন বলেন, ইনফ্লুয়েন্সার বলেন, আমাদের ওমর ভাই, তিনি অনেক ভালো মনের মানুষ। তিনি সেখানে গিয়ে সেখানকার পরিস্থিতি যেভাবে তিনি বর্ণনা করছেন এবং সেখানকার বর্তমান অবস্থা নিয়েও কথা বলছেন, চলেন সেই কথাগুলো একটু শুনে আসি।
আমি ঠান্ডায় কথা কইতে পারতেছি না। গতকাল রাত দুইটা বাজে আমার এক আমার ফেনীর ভাই ব্রাদার বলেন, টিম মেম্বার বলেন, তার আপডেট দেয় যে ফেনীতে বন্যার পরিস্থিতি খুব খারাপ। ওই জায়গায় আমার ছোট ছোট টিম, মানে যেগুলোকে আমি আগে ফ্রি ফায়ার খেলতাম এরকম টিম ফেনীতে, কুমিল্লায়, নোয়াখালীতে বন্যায় কাজ করতেছিল। তো ওদের বেসিক্যালি সাপোর্ট দেওয়ার জন্য আমি রাত দুইটা বাজে রওনা দিই ফেনীর উদ্দেশ্যে আমার বাইক নিয়ে, কারণ ওই টাইমে গাড়ির টিকিট টুকিট পাওয়া পসিবল হইতেছিল না। তো এখন I think আমি চোদ্দ গ্রাম এর তিন কিলো আগে আছি, আমি কুমিল্লা পার হয়েছি। তো চোদ্দ গ্রাম বাজার নাকি পুরোটা ডুবে গেছে। এখান থেকে গাড়ি ঘোড়া কোনো কিছু মুভ করতে পারতেছে না, বিশাল বড় একটা জাম। এমনকি এই যে পিছে আপনারা যদি দেখেন বিশাল বড় জাম। হ্যাঁ, আর পানির মাত্রা কেমনে বাড়তেছে আমি আপনাদেরকে দেখাই। এই এইটা হলো মেন রোড, আর এই যে পানি, এটা মেন রোড। এই যে পানি এখনই যদি এই অবস্থা হয়, পানি দিয়ে হুড় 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 করে বাড়তেছে। একটু আগে দেখছিলাম আমরা পানি অনেক নিচে, এখনই মেন রোডের কাছাকাছি পানি আয় পড়ছে। আর সামনে মেন রোডে নাকি এই পর্যন্ত পানি। আমার গুগল ম্যাপে বারবার দেখাইছে যে মানে ফ্লোট, মানে ওটা কি কয় যে রাস্তায় পানি উঠছে এরকম। আমি সিলেট যাওয়ার সময় দেখাইছিল, সিলেটের বন্যার সময় আমি আসলে ওটা ক্লিয়ার করে আমি ভাবছি কোনো মতো হয়তো যেতে পারবো, হয় আঁঠু পানি বা গিরা পানি এরকম কিছু, বাট না, সারা রাত বৃষ্টি হয়েছে। সারা রাত বৃষ্টির ভিতর গাড়ি চালাই আর যদি ফেনী পর্যন্ত না দেখতে পারি, এর থেকে বড় দুঃখের আর কিছু হইতে পারে না। তো আপাতত ফেনীতে গাড়ি নিয়ে মুভ করতে পারবো না, দেখি আমি গাড়িটা আমার কুমিল্লায় রাইখা কোনো মতে ফেনীতে মুভ করা যায় নাকি, নয়তো কুমিল্লার ওদিকে অবস্থা নাকি খারাপ, ফেনীতে অবস্থা খারাপ, নোয়াখালী, লক্ষ্মীপুর সব জায়গায় অবস্থা খারাপ। এখন মানে আমি আমার গততে আপডেট দিছি যে আপনারা যে যেভাবে পারেন আর কি, আপনার হাতে চিরামুড়ি আছে এগুলো নিয়ে আগায় আসেন। এখন যে সিচুয়েশন ওই জায়গায় যে আপনারা যাবেন এরকম কোনো সিচুয়েশন নাই। আপনারা একটা কাজ করেন, প্রত্যেকটা এলাকা থেকে ওই যে ছাত্র আন্দোলন যেমন হচ্ছে ওইভাবে একজন সমন্বয়ক একটা টিম গঠন করেন, টিম থেকে ফান্ড কালেক্ট করে ওইটা নিয়ে যে বন্যার্তদের পাশে যেয়ে দাঁড়ান। আর যে হারে বৃষ্টি হইতেছে আমার মনে হয় না এই পানি নামবো, আমার মনে হয় এই পুরো রাস্তাটা ডুবে যাবো, কেউ এখান থেকে মুভ করতে পারবো না। অলরেডি যে ছোট ছোট গাড়িগুলো আছে এগুলো ঘুরাই ঘুরে যেতেছে। আমার গাড়ি ঘুরাইতে কয়েছে, আমি অলরেডি গাড়ি ঘুরাইছি। এখন দিয়ে আমি কুমিল্লার দিকে যাবো, কুমিল্লার থেকে দেন মানে কি করা যায় নেক্সট মুভমেন্ট ওইভাবেই হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওমর ভাইয়ের কথাগুলো শুনলেন। বন্যায় যা কিছু হচ্ছে, ভারতের সাথে দরকার হয় আর একটা মহাযুদ্ধ হয়ে যাবে, কিন্তু আমরা এই পানির সমাধান আমাদের আগে করতে হবে। কিছু হলেই বাংলাদেশে একটা ভয়াবহ পরিস্থিতি, একটা ফেসিস্ট সরকার চলে গেছে, সবগুলো প্রকল্পের বারোটা বাজায়া গেছে, তারপরেও সে ভারতে আশ্রয় পাইছে। আচ্ছা, মোদির লেসপেন্সার হাসিনা ভারতে আশ্রয় পাবে, এটা স্বাভাবিক, কিন্তু এই সময় দেশের সব কাঠামোগত উন্নয়ন এবং দুর্নীতি সবগুলোকে ঠিক করতে আমাদের উপদেষ্টা মণ্ডলী সহ সরকার প্রধান যিনি আছেন, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব, তারা চেষ্টা করতেছেন। এই সময় এই খেলাটা কি মোদি না দেখালে পারতো না? সে ফারাক্কা বাঁধ খুলে না দিলে পারতো না? এটা করা হচ্ছে পরিকল্পিতভাবে, আমাদের দেশকে নিয়ে বড় ধরনের ষড়যন্ত্র আঁকার চেষ্টা করতেছে তারা। এটাকে আমরা অবশ্যই রুখে দেব। আমরা উপদেষ্টা মণ্ডলী সহ সরকার প্রধানের কাছে অনুরোধ করতে চাই, আপনারা উদ্যোগ নেন, চায়না থেকে লোক আনেন, দরকার হয় আমরা আরও একটা দুর্ভিক্ষ দেখব। আমরা এই প্রাণী যেন আমাদের দেশকে সবসময় ওরা ভয় দেখিয়ে আমাদের দেশের মানুষকে এত কষ্টের ভিতরে না ফালাইতে পারে, এটার জন্য যা করা দরকার আমরা যেভাবে পারে আমরা অনুদান পাঠাবো। আমার বিশ্বাস বাংলাদেশের মানুষের মন অনেক বড়। সালমান এফ রহমানের একটা ব্যাংকের অ্যাকাউন্ট জব্দ করলেই এরকম বাদ চার পাঁচটা হয়ে যাবে। তো এটা বড় কোনো ব্যাপার না, উদ্যোগ নিলেই হয়ে যাবে। এবং সেই সাথে আমাদের ব্যারিস্টার সুমন কাক্কা, দেখলাম তিনি বন্যায় কবলিতদের নিয়ে ভিডিও দিছে, সেখানে প্রায় পাঁচ লক্ষ না ছয় লক্ষর মতো লাইক পড়ছে, তার ভিতরে চার লক্ষ সাড়ে চার লক্ষই হাহারিয়া। তো ব্যারিস্টার সুমন কাক্কার কথাগুলো চালাইতাম, কিন্তু তার কথা কেউ শুনতে চায় না, এই জন্য আমি আর তার কথাগুলো চালাইলাম না। ওমর ভাইয়ের মুখ থেকে আপনারা বিস্তারিত শুনছেন কি কি অবস্থা সেখানকার, এটা আর নতুন করে আমি কিছু বলতে চাচ্ছি না। তবে সর্বোপরি আমার যেটা কথা, যে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা কিছু অনুদান পাঠান, আপনাদেরকে সতর্ক করা, যে যেখান থেকে পারেন তাদেরকে সহযোগিতা করেন, হেল্প করেন। অবশ্যই বিশ্বাস করি যে আমরা এই প্রতিকূলতাকে কাটিয়ে উঠব ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো। আপনারা সকলেই অনুদান পাঠাবেন, যে যেখান থেকে পারেন যাবেন, হেল্প করবেন। এই দুর্যোগ আমাদের সবাইকে একসাথে মিলে মোকাবেলা করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুক এবং এই আযাব থেকে আমাদেরকে রক্ষা করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।